হাইড্রোলিক সৃষ্টি হইয়া কিরা মাকড় সৃষ্টি হয়, মাঠের বেমার হয়। আপনারা যারা কুরবানি দিবা, আপনারা যারা কুরবানি দিব, যে এই ধরনের রক্ত ফেলাই না।
মানুষ নাই, দ্বিতীয় জামাতে মানুষ একবারে কম।
আপনার আপনার কুরবানি দিবা, আপনারা গর্ত করিয়া গর্ত সময় আপনারা রক্তটা ফেলাই মারাত্মক। আর যে গরুর যেগুলো আছে পুরো সাফ করিয়া যেগুলো ফালাই, এগুলো তো আরো মারাত্মক। আপনারা আপনার কুরবানিটা হালাল করতে হইলেও দুইটা জিনিস খেয়াল রাখবেন, একটা গরুর যে ময়লা আর একটা হইলো আপনার গরুর রক্ত দিটা। এই দুইটা আপনারা মারাত্মক ভাবে সতর্কতা পাইতাম। আমাদের মধ্যে এখানে উপস্থিত আছেন আজকে যিনি আপনাদের আমাদের বক্তব্য দিবা সাহিত্য বেশি নাই, মৌলভীবাজার রাজনগরের সাবেক এমপি মজলুম জননেতা এম নাসির রহমান সাহেব উপস্থিত আছেন। আমাদের মধ্যে জেলা বিএনপি সদস্য সচিব মিস্টার রিপন আব্দুর রহিম রিপন আছেন এবং বিজ্ঞ আমাদের মৌলভীবাজার কোর্টের পিপি জনাব আব্দুল মতিন সাহেব উপস্থিত আছেন। এখন আপনাদের সামনে বক্তব্য দিবেন আমাদের জননেতা জনাব এম নাসির রহমান সাহেব। এখানে জামাত ইসলামের অনেক নেতৃত্ব আছে, সময় নাই, নাইলে আপনাদের এই রোজমধ্যে কষ্ট হচ্ছে আপনারা না, আমরা বিস্তারিত শুরু করতাম না।
আসসালামু আলাইকুম গাইস, দ্বিতীয় জামাত আরম্ভ সাতটা তিরিশে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
প্রথম জামাত পড়তে পারিনি, তার কারণে দ্বিতীয় জামাত।
বক্তব্য কিছু নাই, সবাই ঈদ উল আজহার শুভেচ্ছা, আনন্দ ভাবে পরিবারের সাথে আপনারা এই পালন করতা।
কি পরিমাণ রোদ উঠছে, জামাতে মানুষও কম। তো
আর একটু আগে কমিশন যেটা হচ্ছে যে।
মৌলভীবাজার ঈদগাহ।
ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক, വിണ്ണിൽ വാനിൽ ഉയരും ഈദ് മുബാരക്. ഈദ് മുബാരക് മുബാരക് ഈദ് മുബാരക്, വിണ്ണിൽ വാനിൽ ഉയരും ഈദ് മുബാരക്.
সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। সবার জীবনে সুখ শান্তি বয়ে আনুক এই কামনাই করি ইনশাল্লাহ। সবাইকে জানাই ঈদ মুবারক। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ভালো ভালো ভিডিও দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন।
ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক।